গহন রাধে বিনোদিনী রায়, হায়রে বৃন্দাবনে বংশীধারী ঠাকুর কানায়। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চায়। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের জি, কলস আমার পূর্ণ করো রাত বিনোদিন। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, ব্রাহ্মণ কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নালো ও গোয়ালের জি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি? এক কালো যমুনার জল সর্ব পানি খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই। এই কথা শুনিয়া কানায় বাঁশি হাতে নিল, সর্ব হয়ে কালো বাঁশি রাধাকে ডংশিল। ডান পায়ে ডংশিল রাধে, বান পায়ে দৌড়িল, মরলাম মরলাম করে রাধে জমিনে পড়িল। মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দুই একখানা ছাড়া দিয়া বিষ করিব পানি। এমন অঙ্গের বিষ যে জারিতে পারে, সোনার এই যৌবন খানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বিজারিয়া দিল, জেড়ে জুড়ে রাধে তখন গৃহবাসে গেল। গৃহবাসে গিয়ে রাধে আর বিছায় চুল, কদম তলায় থাইকা কানাই ফিক্কা মারে ফুল। বিয়া নাকি করো কানাই, বিয়া নাকি করো, পরের রমণী দেখে জ্বালায় জ্বলে মরো। বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি, তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি।
আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন হোসেন পাটোয়ারি। যাই হোক, আপনারা যদি গানটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ইনশাল্লাহ কমেন্টে বলে যাবেন কিরকম হচ্ছে।